নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আঠাশ মে থেকে একুশ জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আঠাশ মে থেকে একুশ জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। আঠাশ মে থেকে একুশ জুন পর্যন্ত সময়কালটি কন্যা রাশির জাতকদের জন্য এক অসাধারণ পরিবর্তনের সময় হতে চলেছে। এই সময় আপনি অনুভব করবেন যে দীর্ঘদিন ধরে যেসব কাজ বারবার বাধার সম্মুখীন হচ্ছিল তা হঠাৎ করেই গতি পাচ্ছে। মনে হবে যেন ভাগ্য আপনার দরজায় এসে কড়া নাড়ছে। যে সমস্ত পরিকল্পনা এতদিন শুধুই কাগজে কলমে ছিল সেগুলো বাস্তব রূপ নিতে শুরু করবে। কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে আবার আলোচনা শুরু হবে। আপনার ক্ষমতা, নিষ্ঠা ও যোগ্যতার স্বীকৃতি পেতে শুরু করবেন। আপনার চারপাশে হঠাৎ করেই কিছু ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। পরিবারেও দেখা দেবে আনন্দের ছোঁয়া। এমন কিছু সুখবর আপনি পেতে পারেন যা বহুদিনের অপেক্ষার পর আসবে। হতে পারে পরিবারের কারো সাফল্য অথবা ঘরে কোনো শুভ অনুষ্ঠান। এই সময়টাতে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। যারা এতদিন আপনার কাছ থেকে দূরে ছিল তারাও আবার যোগাযোগ শুরু করতে পারে। এই সময়কালে মিথুন রাশিতে বুধের গোচর আপনার ওপর এক বিশেষ প্রভাব ফেলবে। এটি আপনার বুদ্ধি, কৌশল এবং যোগাযোগ দক্ষতাকে আরও তীক্ষ্ণ করে তুলবে। আপনি খুব দ্রুত এবং সহজে সমস্যার সমাধান খুঁজে পেতে শুরু করবেন। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে এবং পেশাগত ক্ষেত্রে নিজের অবস্থান আরও মজবুত করার সুযোগ পাবেন। আপনার জীবনে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে যারা আপনার ভবিষ্যৎ গঠনে সহায়ক হবে। হয়তো আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে পরিচিত হবেন যার সঙ্গে আপনার ভবিষ্যৎ জড়িত থাকবে। এই নতুন পরিচয়গুলি আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। তাদের পরামর্শ, সমর্থন এবং সাহায্যে আপনি এমন কিছু জায়গায় পৌঁছাতে পারবেন যা আপনি ভাবতেও পারেননি। সম্প্রতি যেসব নেতিবাচক যোগ বা বাধা আপনার জীবনে একের পর এক ব্যর্থতার জন্ম দিয়েছিল তা এবার ধীরে ধীরে সরতে শুরু করবে। মনে হবে যেন জীবনের একটা ভার নেমে গেছে আর আপনি হালকা হয়ে গিয়েছেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি নতুন আশা নিয়ে এগিয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন আপনি আবার নিজেকে ফিরে পেয়েছেন। এই সময়টা শুধুই কাজের নয়, বরং আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সময়ও বটে। আপনি নিজেকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। আত্মবিশ্বাসের পাশাপাশি আপনার মনের ভেতরেও এক ধরনের প্রশান্তি আসবে। আগে যেসব বিষয়ে আপনি সংশয়ে ভুগছিলেন, এবার সেখানে আপনি স্থির সিদ্ধান্ত নিতে পারবেন।
যে কোনো আইনি জটিলতা, পারিবারিক বিবাদ অথবা আর্থিক জটিলতার সমাধান এই সময়ের মধ্যেই ঘটতে পারে। আপনি নতুন উদ্যমে পুরনো বিষয়গুলো সামলাতে সক্ষম হবেন এবং সিদ্ধান্ত নিতে দ্বিধা করবেন না। আপনার চেহারাতেও যেন এক ধরনের আলোকচ্ছটা ফুটে উঠবে, যা অন্যরাও উপলব্ধি করতে পারবে। মহাদেব ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার জীবনে এক নতুন আলোর দিশা দেখাবে। যারা এতদিন আপনার বিরোধিতা করছিল বা আপনার ক্ষতি করতে চাইছিল, তারাও হার মেনে যাবে। আপনি ধীরে ধীরে এমন এক জায়গায় পৌঁছে যাবেন যেখান থেকে পিছনে ফিরে তাকানোর প্রয়োজন পড়বে না। এই সময় আপনি যে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন, নতুন ব্যবসা শুরু করা, চাকরির জায়গা পরিবর্তন করা বা জীবনের বড় কোনো সিদ্ধান্ত নেওয়া। কারণ সময়টা আপনার পক্ষে কাজ করছে। আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজে নিতে সক্ষম হবেন। যারা আপনাকে আগে গুরুত্ব দিত না, তারাও এখন আপনার সান্নিধ্য চাইবে। সবশেষে এই সময়কালে আপনার জন্য সবচেয়ে বড় বার্তাটি হল, আপনি প্রস্তুত। আপনি তৈরি হয়েছেন সমস্ত বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়ার জন্য। এখন শুধু সাহস করে প্রথম পদক্ষেপটি নিতে হবে। আপনি যদি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা কেবল আজ নয়, আগামী বহু বছর ধরে আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই সময়কালটিতে আপনি নিজের মানসিক শক্তিকে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি অনুভব করবেন। আপনি যেসব কাজ এতদিন ভেবেছেন কিন্তু বাস্তবায়ন করতে পারেননি, এবার সেগুলো হাতে নেবার সঠিক সময় এসেছে। কোনো কিছু শুরু করার জন্য এখন যেমন আপনার মনের মধ্যে সাহস জাগবে, তেমনি পরিবেশও আপনার পক্ষে থাকবে। এটা একটা প্রাকৃতিক সমর্থনের সময়, যেখানে গ্রহ নক্ষত্রের অবস্থান আপনার ব্যক্তিত্বকে আরও দৃঢ় এবং আত্মবিশ্বাসী করে তুলবে। আপনার কথাবার্তা, আচরণ এবং চিন্তাভাবনায় এক বিশেষ পরিবর্তন আসবে। মানুষ আপনার দিকে আগ্রহ নিয়ে তাকাবে, আপনার বক্তব্যে প্রভাব থাকবে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এই সময় মাথা উঁচু করে উঠবে। এই গুণটি আপনি যদি সঠিকভাবে কাজে লাগান, তাহলে আপনি নিজের পেশাগত বা ব্যক্তিগত জীবনে অনেক বড় কিছু অর্জন করতে পারবেন। এমন সময়ও আসবে যখন আপনি হঠাৎ কোনো সমস্যার সম্মুখীন হবেন, যেটা প্রথমে বিরক্তিকর লাগবে, কিন্তু ধৈর্য ও কৌশল দিয়ে সেই সমস্যার মধ্যেই আপনি নিজের জন্য একটা নতুন দরজা খুলে ফেলবেন। সমস্যাগুলো যেন আপনার জন্য শিক্ষার উৎস হয়ে উঠবে। যেমন ধরুন, যদি কোনো বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি হয়, আপনি সেটা শুধরে নিয়ে সম্পর্ক আরও গভীর করতে পারবেন।
আবার এই সময়টাতে এমন কেউ আপনার জীবনে ফিরে আসতে পারে যাকে আপনি অনেকদিন আগেই হারিয়ে ফেলেছিলেন। হয়তো কোনো পুরনো প্রেম, পুরনো বন্ধু অথবা আত্মীয় যিনি অনেকদিন ধরে যোগাযোগে ছিলেন না। তাদের সঙ্গে দেখা বা পুনঃসংযোগ আপনার জীবনকে অন্যভাবে নাড়া দিয়ে যেতে পারে। সেই সম্পর্ক আবার নতুন রূপে বিকশিত হবে, যা আপনাকে মানসিক শান্তি ও ভালোবাসার অনুভব এনে দেবে। এই সময় আপনি যদি সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন, যেমন লেখা, সঙ্গীত, চিত্রকলা বা অভিনয়, তবে সেটা হবে আপনার জন্য অত্যন্ত ফলদায়ক। আপনার সৃষ্টিশীলতা ফুলের মতো ফুটে উঠবে। আপনি এমন কিছু সৃষ্টি করতে পারবেন যা অনেক মানুষের মন ছুঁয়ে যাবে। এমনকি আপনার এই সৃষ্টিশীলতা পেশাগত দিকেও নতুন দিগন্ত খুলে দিতে পারে। আরও একটি বড় পরিবর্তন এই সময় আপনার আর্থিক জীবনে ঘটবে। যেসব উৎস থেকে আগে আপনি অর্থের আশা করেননি, সেখান থেকেও হঠাৎ আয় আসতে শুরু করবে। হয়তো কোনো পুরনো ঋণ ফেরত আসবে, অথবা অপ্রত্যাশিত কোনো প্রজেক্ট আপনার হাতে আসবে, যা থেকে আপনি বড় অঙ্কের অর্থ উপার্জন করতে পারবেন। তবে এই অর্থ যেন অপচয় না হয়, সেই দিকে খেয়াল রাখাটাও জরুরি। অর্থ যেমন আসবে, তেমনি তা বুদ্ধিমত্তার সঙ্গে সংরক্ষণও করতে হবে। পারিবারিক জীবনে আপনি নিজেকে কেন্দ্রীয় চরিত্র হিসেবে আবিষ্কার করবেন। হয়তো কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত আপনার মতামত অনুযায়ী হবে। আপনার পরিবারের বিশ্বাস ও নির্ভরতা বাড়বে। সন্তান, পিতামাতা অথবা জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। বিশেষ করে যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো পারিবারিক টেনশনের মধ্যে থাকেন, তাহলে সেই জট এই সময় খুলে যেতে পারে। এই সময় আপনি নিজের স্বাস্থ্য সম্পর্কেও আরও সচেতন হয়ে উঠবেন। আপনি হয়তো জিমে যাওয়ার সিদ্ধান্ত নেবেন অথবা খাদ্যাভ্যাসে পরিবর্তন আনবেন। যেটাই হোক না কেন, এটা আপনার শরীর ও মনের জন্য ভালো প্রভাব ফেলবে। আপনি শারীরিক ও মানসিকভাবে নিজেকে অনেক হালকা ও ইতিবাচক অনুভব করবেন। আপনার জীবনে যদি এমন কেউ থাকে যাকে আপনি প্রতিনিয়ত প্রতিদ্বন্দ্বী ভাবেন, তাহলে আপনি অবাক হবেন, এই সময় সেই প্রতিদ্বন্দ্বিতাও নরম হয়ে আসবে। হয়তো আপনি তাকে বুঝে নেবেন অথবা সে আপনাকে। শত্রুদের মধ্যেও যদি মানবিকতা থাকে, সেটাও আপনি এই সময় উপলব্ধি করতে পারবেন। এমনকি অতীতের শত্রু বন্ধুত্বের প্রস্তাব দিতে পারে। গ্রহের এই অবস্থান আপনাকে ক্ষমার শক্তি এবং সম্পর্ক পুনর্গঠনের ক্ষমতা এনে দিচ্ছে।
কন্যা রাশির জাতকদের ক্ষেত্রে এই সময়কার সবচেয়ে বড় বার্তা হচ্ছে, পুরনো আবরণ ছিঁড়ে আপনি নিজেকে নতুন করে সাজাতে পারবেন। যেসব জিনিস আপনাকে আটকে রেখেছিল সেগুলোকে আপনি একে একে সরিয়ে ফেলতে পারবেন। আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, নিজের ভুলকে ক্ষমা করতে শিখবেন এবং অন্যের ভুল মেনে নেওয়ার মন তৈরি করবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, ভরসা বাড়বে নিজের যোগ্যতার উপর। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি নিজেকে একজন বিজয়ী হিসেবে দেখতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন, আপনি শুধু একজন কর্মী নন, আপনি একজন নির্মাতা, নিজের ভবিষ্যৎ গড়ার নির্মাতা। এই সময়কালে আপনার জীবনে শুধুমাত্র বাহ্যিক সাফল্য নয়, অন্তরের দিক থেকেও একটা অদ্ভুত পরিবর্তন আসবে। আপনি বুঝতে শুরু করবেন, সাফল্য শুধু অর্জনেই নয়, বরং নিজের মানসিক শান্তি, আত্মতৃপ্তি এবং ধ্যানস্থ অবস্থার মধ্যেও নিহিত। আপনি নিজের সাথে সময় কাটাতে শুরু করবেন। বই পড়া, ধ্যান করা অথবা একা কোথাও বসে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো, এসব আপনাকে আত্মজিজ্ঞাসার পথে নিয়ে যাবে। গ্রহগতভাবে বললে এই সময়কার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বুধের মিথুন রাশিতে গমন। এটি আপনার চিন্তাধারা, বিশ্লেষণ ক্ষমতা, যোগাযোগ কৌশল ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতায় ব্যাপক পরিবর্তন আনবে। আপনি যেসব সমস্যার মধ্যে আগে বিভ্রান্ত হয়ে যেতেন, এখন আপনি তা খুব সহজে বুঝে ফেলার মতো বুদ্ধি অর্জন করবেন। আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন কোনটি আপনার জন্য ভালো এবং কোনটি ক্ষতিকর। আপনার কথা বলার ভঙ্গি অনেক বেশি মিষ্টি ও প্রভাবশালী হয়ে উঠবে। আগে যে মানুষগুলো হয়তো আপনাকে ভুল বুঝত, এখন তারাও আপনাকে মন দিয়ে শুনবে। আপনার যুক্তি, বক্তব্য এবং চোখে চোখ রেখে কথা বলার সাহস অনেককে মুগ্ধ করবে। যদি আপনি শিক্ষকতা, সাংবাদিকতা, মিডিয়া, আইন, বিপণন বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তবে এই সময় আপনি এমন এক উচ্চতায় পৌঁছাতে পারবেন যা আপনার জীবনধারাকে একেবারে বদলে দেবে। এই সময় আপনি বুঝতে পারবেন, আপনি একা নন, আপনার জীবনে এমন কিছু অদৃশ্য শক্তি কাজ করছে যা আপনাকে রক্ষা করছে, পথ দেখাচ্ছে। কেউ হয়তো আপনাকে বলবে, তুমি কেমন করে এসব সামলে নিলে, কিন্তু আপনি জানবেন, এক গভীর আত্মবিশ্বাস এবং ঈশ্বরের আশীর্বাদই আপনাকে এগিয়ে নিচ্ছে। এই সময় আপনি আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট হতে পারেন। হয়তো আপনি কোনো মন্দিরে যাবেন, কোনো আশ্রমে ধ্যান করবেন বা কোনো গুরুজনের সান্নিধ্যে নিজেকে খুঁজে পেতে চাইবেন। এই আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি আপনাকে শুধু মানসিক প্রশান্তি দেবে না, বরং আপনার আত্মবিশ্বাস, সংকল্প ও আত্মনির্ভরতা আরও বাড়িয়ে তুলবে। আপনি জীবনের সত্যিকার মানে বুঝতে শুরু করবেন।
এছাড়াও এই সময় আপনার জীবনে কর্মফল বা কর্মা তত্ত্ব প্রকট হয়ে উঠবে। আপনি যেসব ভালো কাজ করেছেন অথবা মানুষের পাশে দাঁড়িয়েছেন, বিনা স্বার্থে সাহায্য করেছেন, তার সুফল এবার ধীরে ধীরে আসতে শুরু করবে। আপনি যেমন স্নেহ, সহানুভূতি ও ভালোবাসা ছড়িয়েছেন, তেমনটি এবার ফিরে আসবে বহু গুণে। আবার যাদের প্রতি অন্যায় বা কষ্ট দিয়েছিলেন, তাদের নিয়ে ভাবতে শুরু করবেন এবং এক প্রকার মানসিক প্রক্রিয়ায় নিজেকে বিশ্লেষণ করবেন। এই সময় আপনি নিজের ভেতরের শক্তিকে অনেক স্পষ্টভাবে অনুভব করবেন। কেউ আপনাকে পিছনে টানলেও আপনি সহজে ভেঙে পড়বেন না। আপনি জানবেন আপনি কেমন করে নিজেকে টেনে তুলতে পারেন। আপনার জীবনে আর কোনো পরাধীনতা থাকবে না, না সম্পর্কের, না সামাজিক অবস্থার, না অর্থনৈতিক পরিস্থিতির। আপনি ধীরে ধীরে নিজের নিয়ন্ত্রণে ফিরে আসবেন। পেশাগতভাবে এই সময় আপনি যদি কোনো নতুন কিছু শুরু করতে চান, যেমন নিজস্ব ব্যবসা, অনলাইন উদ্যোগ, ফ্রিল্যান্স প্রজেক্ট অথবা কোনো স্বপ্নের কাজ, তাহলে আপনি উপযুক্ত সময়ের মধ্যে রয়েছেন। যদি আপনি নিজের জন্য কিছু করতে চান, নিজের পরিচয় দাঁড়াতে চান, এই সময়টাই আপনার জন্য তৈরি। আপনি যেটুকু চেষ্টায় আগে ব্যর্থ হয়েছিলেন, এবার অর্ধেক চেষ্টাতেই সফল হবেন। আপনার ব্যক্তিত্বে যে পরিণত ভাব আসবে, সেটি অন্যরাও স্পষ্টভাবে বুঝতে পারবে। আপনি এমনকি কাউকে পরামর্শ দিতে পারবেন এমনভাবে যার প্রভাব অনেক গভীরে যাবে। আপনার উপদেশ অন্যের জন্য পথ প্রদর্শক হয়ে উঠতে পারে। পরিবার, বন্ধুবান্ধব, এমনকি সহকর্মীরাও আপনার কথাকে মূল্য দেবে। আপনার কর্মজীবনে কোনো পুরনো বস বা কর্মকর্তার কাছ থেকে হঠাৎ করেই ফোন বা বার্তা পেতে পারেন, যেখানে হয়তো নতুন একটি দায়িত্ব বা বড় কোনো প্রজেক্টের প্রস্তাব থাকবে। অনেক সময় এমন হয়, পুরনো কোনো কাজ যেটা অসমাপ্ত ছিল, সেটা হঠাৎ করে সামনে এসে যায় এবং আপনি বুঝতে পারেন সেটি আপনার নতুন সাফল্যের দ্বার হতে চলেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, এই সময় আপনি যদি নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে সেটা আপনার একমাত্র প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে। কিন্তু যদি আপনি নিজেকে বলেন, আমি পারব, তাহলে আপনি শুধু পারবেনই না, বরং অনেককেই অনুপ্রাণিত করে তুলবেন।